হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি গরম মশলা বানাবো, তার জন্য ভিডিওটি করতেছি। তো দেখেন বন্ধুরা, আমি কিভাবে মশলা সংরক্ষণ করি। তো এরকম একটি বয়ম, প্লাস্টিকের বয়ম, বয়মের ভিতরে আমি সবগুলো মশলা রেখে দিয়েছি। আর এখানে যা যা আছে আমি কিছু কিছু করে এই কড়াইতে দিয়ে হালকা টেলে নিব। তো প্রথমে আমি বের করতেছি হলো জিরা, হলো জিরাটা দিয়ে দিচ্ছি। সাদা গোলমরিচ দিয়ে দিচ্ছি, সাদা গোলমরিচ দিয়ে দিলাম। গাইজ, এটা হলো কালো গোলমরিচ, এটাও আমি প্রায় তিরিশ গ্রামের মতো দিব। এলাচটা দিয়ে দিচ্ছি, তাও প্রায় তিরিশ পিসের মতো হবে, দিয়ে দিলাম। এটা হলো জয়ত্রী, জয়ত্রীটা দিয়ে দিচ্ছি। জয়ত্রীটা দিয়ে দিলাম। তো গাইজ, এটা হলো স্টার মশলা, এটা দিয়ে দিলাম দশ পিস। এটা হলো দারচিনি দুইটা দিয়ে দিলাম লম্বা। এটা হলো বড় এলাচ দিয়ে দিলাম দশ পিস। গাইজ, এটা হলো কাবাব চিনি, কাবাব চিনি দিয়ে দিচ্ছি। জয়ফল দিয়ে দিচ্ছি দুইটা, লং দিয়ে দিচ্ছি, লং লং দিয়ে দিলাম। ধনিয়া দিয়ে দিচ্ছি, হলো আস্ত ধনিয়া, আস্ত ধনিয়া দিয়ে দিলাম। তো গাইজ, সব উপকরণ দেওয়া হয়েছে। এখন আমি এই দারচিনিটা একটু ছোট করে দিচ্ছি ভেঙে। গাইজ, মশলাটা টালা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে কিছুক্ষণ এই গরম প্যানে রেখে দিব, এতে করে মশলাটা আরও মচমচ হবে। আর নাড়া দিয়ে দিচ্ছি। এটা পাউডার করব। তো আমি ব্লেন্ডারে করব, তার জন্য ব্লেন্ডারের জগ নিয়ে নিয়েছি। এটা হলো মশলা যেটা গুঁড়া করে সেই জগটা। তো আমি সেই জগে দিয়ে দিচ্ছি, দুইবারে দিব। তো অর্ধেকটা আগে করে নিচ্ছি। এখন ঢাকনাটা লক করে দিচ্ছি, দিয়ে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। গাইস, এটা আমি একটু খুলে দেখি কেমন হলো। এই যে এরকম হয়েছে ফার্স্ট স্টেপে। তো একটু নাড়া দিয়ে আবার দিব, নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে দিলাম, এখন আবার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মশলাগুলো ব্লেন্ডার করে ফেললাম, ফিনিশিং চলে আসছে। এখন আমি এই বয়মে ভরে রেখে দিব।